সকালে চাটা খেয়ে নিই, রোজ দিয়ে চা খাই।
এই মেহেরিমা।
হ্যাঁ বলেন।
তোকে না বললাম থালাবাটিগুলো ধুয়ে ফেলতে?
আচ্ছা ধুয়ে দিব তো।
কখন ধুয়ে দিবি? এখন চা রাখ, চা রেখে তারপরে থালাবাটি ধুয়ে দিবি। যা ওঠ, তাড়াতাড়ি ওঠ বললাম। এই থালবাটি কি ধুবি? তুই দাঁড়ায় আছিস কেন এদিকে তাকায়ে?
আম্মু এখানে না কল ছাড়ার জন্য হাত যাচ্ছে না, হাঁড়ি হাঁড়ি প্লেট কিভাবে ধুবো?
কেন হাত যায় না কেন? তুই না অনেক বড় হয়েছিস, ধো তাড়াতাড়ি কর।
ধুর, বেসিন তো আমি লাবল পাইনি, দেখি টুল পাই নাকি। ওই যে একটা টুল,
এই এখনো হয়নি ধোয়া?
এইমাত্র টুল নিয়ে ধুচ্ছি।
তাড়াতাড়ি কর।
ঠিক আছে। আমার আম্মু যদি বেঁচে থাকতে এই কষ্টটা আর হতো হতো না। যাই, সব তো ধোয়া হয়ে গিয়েছে, এবার আমি চাটা খেয়ে আসি। কাজ তো শেষ, এবার আমি শান্তি করে চা খাবো। শান্তি করে চা খাবো কি করে? চা তো ঠান্ডা হয়ে গিয়েছে। কি আর করবো, আল্লাহ কপালে লিখে গেছে ওটাই খাই।